নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ অসম্ভব সুন্দর মেথি পটল। দুর্দান্ত স্বাদের এই মেথি পটল আমি আজকে এই রান্নাটা কিভাবে করেছি চলুন দেখে নিই। তো দেখুন, মেথি পটল করার জন্য আমি কড়াইতে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এইবার লবণ হলুদ মাখিয়ে নেওয়া পটলগুলোকে আগে ভেজে নেব। সুন্দরভাবে ভেজে নিয়েছি পটলগুলো, এবার তুলে নেব। এই একইভাবে বাকি সব পটলগুলোও আমি ভেজে নেব। আপনারা চাইলে পটলগুলো আস্ত আস্তেও করতে পারেন, কিন্তু আজকের এই পটলগুলো যেহেতু একটু সাইজে বেশ বড়, তাই আমি এরকমভাবে হাফ করেই করছি। সমস্ত পটল ভেজে তুলে নিয়েছি। ওই তেলে এবার আমি ফোড়নে দিচ্ছি একটু কালো জিরে। আর এই দিকে দেখুন, বাটিতে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। এই মশলাটার মধ্যে আছে সর্ষে পোস্ত বাটা, চেরা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি, সবটা একসাথেই নিয়েছি। এবার এই সব মশলাটা গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে এই পুরোটাকেই ধরে তেলের মধ্যে দিয়ে দেবো। যেহেতু সর্ষে বাটা, সর্ষে পোস্ত আছে, সর্ষে আছে, ওই জন্য বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি। তা না হলে তেলের মধ্যে সর্ষে ডিরেক্ট বেশিক্ষণ রাখলে তিতো হয়ে যাবে। এইবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দেবো, কারণ পটল ভাজার সময় লবণ দেওয়া আছে। দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি। নিরামিষ তরকারি, চিনি তো একটু দিতেই হবে, কিন্তু আপনারা চাইলে নাও দিতে পারেন। দিচ্ছি হলুদ গুঁড়ো।
আস্তে আস্তে মশলাটাকে নাড়তে থাকবো যতক্ষণ না তেল বেরোচ্ছে। কালারের জন্য দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন, অলরেডি মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। সুন্দরভাবে সব কিছুকে মিশিয়ে দিলাম। পটল তো অলরেডি ভাজা, আর ভাজা মানে পটল তো সিদ্ধই হয়ে গেছে। এই তরকারিটাতে খুব বেশি জলের ব্যবহারের দরকার নেই। এবার দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু জল। মশলার পাত্রটা ধুয়েই আমি সামান্য পরিমাণে একটু জল দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে মিনিট তিন চারেকের জন্য এবার এটা ঢেকে দেব। দেখুন, একদম জলটা শুকিয়ে গেছে, ওপর থেকে পুরো তেল বেরিয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি এবার ওপর থেকে দিয়ে দেব একটুখানি কাসুরি মেথি। প্রথমেই বলেছি মেথি পটল, তো এটা এই কাসুরি মেথিটা তো এটাতে দিতেই হবে। খুব অল্প পরিমাণে দেব। কাসুরি মেথিটা দিয়ে নাড়াচাড়া করে সুন্দরভাবে সব কিছুকে মিশিয়ে দেব। ভীষণ ঝটপট খুব সুস্বাদু এইভাবে পটল মেথি পটলের রেসিপিটা কিন্তু হয়ে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
এইভাবে কিন্তু আপনারা বেগুন দিয়েও করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কালো জিরের সাথে তেলের মধ্যে বেগুনে একটু পেঁয়াজ ফোড়ন দেবেন। তো আজকের আমার এই সম্পূর্ণ নিরামিষ মেথি পটলের রান্নাটা, রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।